আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাইশো কসমেটিকের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে পেন্টিং এর। যারা নতুন ব্যবসা দিতে চান এবং যারা ব্যবসা দিয়ে সাকসেসফুল হয়ে কিছু একটা করতে চান তাদের জন্য। অনেকে আছেন নতুন ব্যবসা শুরু করবেন কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতেছেন না, কোথায় থেকে আপনারা প্যাকেট তৈরি করবেন, কোথায় থেকে কার্টন তৈরি করবেন, কি করবেন, সম্পূর্ণ তাদের জন্য এই ভিডিওটা। তো এটা হচ্ছে টঙ্গী বাজার। টঙ্গী বাজারে আপনি যে কোনো প্যাকেট আপনি তৈরি করতে পারবেন পাইকারি দামে, কিন্তু সর্বনিম্ন এক হাজারের নিচে আপনি এখানে কোনো প্যাকেট তৈরি করা হয় না ফ্রেশের দোকানে। যেমন আপনার যে কোনো আইটেম আপনি তৈরি করলে এখানে সর্বনিম্ন এক হাজার তৈরি করলে আপনার একটু কম রেটে পাবেন, কিন্তু যদি আপনি বেশি কম রেটে পেতে চান তাহলে আপনার দশ হাজারের উপরে বা একটু কম বেশি করে আপনি করতে পারবেন। তো এখানে আপনি বিয়ের কার্ড বলেন, ভিজিটিং কার্ড বলেন, যে কোনো কাজ আপনি এইখান থেকে করে নিতে পারবেন টঙ্গী বাজারে। তো আপনার ব্যবসা শুরু করার জন্য আপনি যে কোনো আইটেমের প্যাকেট আপনি তৈরি করে নিতে পারেন পাইকারি রেটে। তার জন্য আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে বা আমাদের ইউটিউবে আপনি কমেন্ট করতে পারেন এবং আমাদের সাথে থেকে নিত্য নতুন ভিডিও আপনি দেখতে পারেন এবং ব্যবসার আইডিয়া নিয়ে, কসমেটিকের যে কোনো আইটেমের আইডিয়া নিয়ে আপনারা এই চ্যানেলটাই পাবেন। তো দেখতেছেন অনেক কাজ এখানে জমে আছে, আস্তে আস্তে করতেছে। তো এগুলো হচ্ছে ডাইস এবং আপনি কিভাবে আপনার তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখানো হচ্ছে। যদি আপনারা ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের যে কোনো পণ্যের কাজ করে দিতে পারবো আশা করি। এবং আপনার নতুন ব্যবসাটা আপনার নতুন প্রসারে আপনি করতে পারবেন। যেমন এটা হচ্ছে কাচ্চি বাড়ি, এই আপনার এই প্যাকেটটা করা হয়েছে এবং আরো নিত্য নতুন আপনার পণ্যগুলো দেখতে পারবেন খুব সুন্দর করে এবং মেটালের তৈরি বলেন, যে কোনো আইটেম চাইলে আপনি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। তো কসমেটিকের যে কোনো তথ্য আমাদের কাছে পাবেন, যে কোনো মালের তথ্য আমাদের কাছে পাবেন এবং কসমেটিক তৈরি করার জন্য যে কোনো সামগ্রী আমাদের কাছে পাবেন। আশা করি যদি কোনো পণ্য বা কোনো তথ্য যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফেসবুক আইডি নিতে পারেন। যেভাবে আপনাদের ব্যবসা সামনের দিকে আগায় সেইভাবেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে, আশা করি ভালো থাকবেন।